হ্যালো গাইজ, আজকে একদম দোলের সকালবেলা বলা যায়, ভোরবেলা চেষ্টা করা হয়েছিল বেরোনোর, বাট সকাল হয়ে গেছে। এখন বাজে সকাল 6টা। বেরিয়ে পড়েছি শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। আজকে সব ধামাকাদার ব্লগ আসতে চলেছে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বোলপুরে এসে আমি চলে এসেছি দেবপ্রিয়ার বাড়িতে।
একদম তাই।
আর অনেক বছরের আমার বন্ধু, আমার থেকে অনেকটা বেশি লম্বা, ঠিক আছে? তো ওর এখানে স্কিন কেয়ার প্রোডাক্টও বানায়। সেই 2020 থেকে আমাকে অনেকবার বলেছে আসতে, আমার সময় হয় না।
দিদি টাইম না, দিদি টাইম হয়নি, কারণ দিদি সত্যি ব্যস্ত মানুষ। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকটা ডিস্টেন্স, কলকাতা থেকে শান্তিনিকেতন অনেকটাই ডিস্টেন্স।
আর আমি যতবারই আসি কাজ নিয়ে আসি প্রচুর, এবার একটু টাইম নিয়ে এসেছি আর দোলের দিন চলে এসেছি।
একদম। আর দিদিকে রং মাখানো হয়নি, আমি রং খেলে বসে আছি।
না, তার আগে আমি দেখবো তোমার ফ্যাক্টরি কিভাবে কি তৈরি হচ্ছে। আজকে নিশ্চয়ই ছুটি তোমার সমস্ত লোকজনের।
একদম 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 ছুটি, স্টাফরা ছুটি আছে, পূর্ণিমা পুজো দিয়েছি।
আচ্ছা, তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে চলো তোমার ফ্যাক্টরিতে যাই, তোমরাও চলো আমার সাথে।
একদম একদম, শিওর শিওর।
ওয়াও, কত প্রোডাক্ট গো!
অনেক অনেক প্রোডাক্ট এসব দিদি ভালো বোঝাতে পারবো।
ও মাই গড।
এখানে এটা আমার ছোট্ট একটা মানে কি বলবো গোডাউন, এখানেই তৈরি হয় সমস্ত জিনিস আমাদের।
আচ্ছা,
মানে এটাই হচ্ছে আমাদের জেম প্রোডাক্ট, একদমই তাই।
তাই কি এটা অ্যাকচুয়ালি কি?
এটা কি বলতো, এটা হচ্ছে ওই চন্দন, মুলতানি মাটি, বেসন, ছোলার ডাল, তারপর তোমার গোবিন্দভোগ আতপ চাল, তারপর ধরো তোমার ওইদিকে কেওলিন ক্লে, নিম পাতার গুঁড়ো, এগুলো দিয়ে একটা ফেসিয়াল ক্লিনজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই এতে আবার তেজপাতাও আছে।
তুমি এটা বাড়িতে বাচ্চা, হ্যাঁ, এটা হচ্ছে ন্যাচারাল প্রিজার্ভেশন, আমরা কোনো কেমিক্যাল পুট করি না বললাম।
ও
তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর কর্পূর দিয়ে এটা প্রিজার্ভ করা আছে।
আচ্ছা,
মানে তাতে কোনো স্কিনেরও ক্ষতি হলো না, আবার উল্টে প্রোডাক্টটা অনেকদিন ভালো থাকে।
হুম হুম হুম। দাঁড়াও, তোমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটু দেখবো।
দেখে নাও, এটা হচ্ছে রিগ্রোথ অয়েল দিদি, এটাতে 46 রকম জড়িবুটি দেওয়া আছে।
এটা কি কাজে লাগে?
এটা তোমার চুলের ড্যান্ড্রফ ক্লিয়ার করবে। তুমি গন্ধটা একবার শোকো তাহলে বুঝতে পারবে, হাতে নাও।
আচ্ছা,
তারপর তোমার গন্ধের ফিলটা করতে পারছো তো, মানে একদম ন্যাচারাল ফিলিংস।
হুম হুম হুম, একদম ন্যাচারাল ফিল হচ্ছে।
এটা যেমন রোজমেরি শ্যাম্পু, এটা এখন লেবেল হয়নি।
আচ্ছা, এটা শ্যাম্পু, এটা কি দিয়ে তৈরি?
হ্যাঁ, রোজমেরি, এটা রোজমেরি দিয়ে তৈরি, বুঝতে পারলে তো?
আচ্ছা,
রোজমেরি শ্যাম্পু এটা। দিদি এটা কমলা লেবু, তুমি হাতে না, তুমি কমলা লেবু পাবে, আর কমলা লেবুর মানে রসটাও পাবে।
এটা কমলা লেবু আছে, মানে আমি পাবো হাতে? ও মাই গড, তো কমলা লেবু,
হ্যাঁ হ্যাঁ, কমলা লেবু দেখো, বুঝতে পারছো তো?
এই হ্যাঁ, এটা ফেস ওয়াশ।
এটা ফেস ওয়াশ, ইভেন বাবল হবে, ঠিক আছে? এটা তুমি আরামসে ফেসে দাও বাচ্চাদের, ভীষণ ভীষণ রিফ্রেশিং একটা প্রোডাক্ট।
কি রিফ্রেশিং! আহা হা, এটা গরমের সময় মানে হেভি ইউজ করে।
হেভি গরম শীত সব অল সিজন রান্না হবে, ঠিক আছে?
এই হ্যাঁ, এই তো দেখো, এটা হচ্ছে, এটা হচ্ছে ন্যাচারাল বলে কম এটা হবে।
এটাতে ন্যাচারাল প্যারাবেন ফ্রি, কম হবে, হ্যাঁ, এবং paraben free, sulphate free base দিয়ে তৈরি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম,
এই ধরনের একটা প্রোডাক্ট। তারপরে আমাদের টোটাল 135 রকমের প্রোডাক্ট অপশন, 135, হ্যাঁ।
135 রকম, বাপরে।
তারপর তোমাকে আমি মেন যেটা দেখাই আমাদের উপটানের পাশাপাশি হট সেলিং প্রোডাক্ট, আপনারা দেখে রাখুন, সেটা হচ্ছে স্যাফরন গ্লো ক্রিম.
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে পায়, মানে কোথায় কোথায় delivery? All over India?
All over India তুমি ডেলিভারি পাবে, জাস্ট ওয়েবসাইটের মাধ্যমে বুকিং হবে,
হ্যাঁ, আচ্ছা,
Naturals.com। তাও যদি মানুষ সিওডি চায় কিছু কিছু এরিয়াতে আমাদের জানো তো
আচ্ছা, তোমার ওয়েবসাইটেই ওটা বুক করা যাবে, তাই? ঠিক আছে, তুমি তাহলে ওয়েবসাইটটা আমাকে দিয়ে দাও, আমি ব্লগের উপরে দিয়ে দেবো তাহলে, যদি লোকজন চায়।
ওয়েবসাইটে বুকিং হবে। আমি একদম এটা লোকজন চায়। আরেকটা হচ্ছে দিদি তোমার আমাদের হ্যাঁ গ্লো ক্রিম স্যাফরন তুমি ইউজ করো, তুমি প্রত্যেকটা ডিপ করে প্রতিটা ফোঁটায় কেসার পাবে।
হ্যাঁ হ্যাঁ। আরে স্যাফরন গ্লো,
এটা অরিজিনাল কেসারের ইয়ে।
ওয়াও।
তুমি
এই হ্যাঁ, কেশরের ওই এটা পেলাম, ফ্রেগনেন্সটা।
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি ইয়ে পাবে, তুমি স্ট্যান্ডগুলো পাবে, কেশরের স্ট্যান্ডও পাবে তুমি এখানে।
এই হ্যাঁ, এই তো এই তো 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 দেখি দেখি ধরো।
এক একটা ফোঁটাতে তুমি মিনিমাম 8 থেকে, কেশর প্রচুর কস্টলি, কিন্তু আমরা ক্লায়েন্টদেরকে সবসময় বেস্ট জিনিসটা দিই অ্যাফোর্ডেবল।
কিন্তু কেশর তো অনেক কস্টলি গো। হ্যাঁ, বোধ করা যায়, বাচ্চারাও লাগাতে পারবে এটা।
বাচ্চারা ছোট ছোট 5 বছর 6 বছর বাচ্চারা লাগায়, বাচ্চারাও লাগায়।
বাহ।
এটা দেখো, এবার দেখো এইটা দেখো, এটা গাজরের ফেস শুনেছি, হ্যাঁ গাজর দিয়ে ফেস ওয়াশ, চন্দনের ফেস ওয়াশ নাও, একটু গাজর পুরো পাল্প করে দেওয়া আছে,
আচ্ছা, এটা গাজরের। এইটা আমি তোমার মুখে অনেকবার শুনেছিলাম ফোনে, তুমি বলছিলে যে গাজর দিয়ে এটা বানিয়েছি। হ্যাঁ দেখি তো। আচ্ছা, এই তো পুরো গাজরের এইগুলো পাওয়া যাচ্ছে। এই হ্যাঁ, এই দেখো গাজরের পাল্প গুলো, সেই গাজরের হালুয়া বানাতে গেলে যেরকম পাল্প করতে হয় ঠিক সেই রকম।
গাজর ঠিক ওরকম গাজরের ফেস ওয়াশ।
হ্যাঁ, এই যে।
তারপরে এখানে প্রচুর পাবে। এটা যেমন কেসার গ্লো বডি, সরি এটা আমলা অয়েল, কেসার গ্লো বডি অয়েলটা বোধহয় ওরা আনেনি।
আচ্ছা,
এটা যেমন বাতে ব্যথার তেল, পেন রিলিফ অয়েল, লবঙ্গ, লবঙ্গ আছে,
ও এর মধ্যে তো লবঙ্গ দেখছি। এইটা বাতে ব্যথা ঠিক হবে? আমার মার জন্য তাহলে নিতে হবে একটা।
আমি দিয়ে দেবো। বাতে ব্যথার
মায়ের প্রচন্ড পায়ে ব্যথা, এটা ঠিক হয়ে যাবে বলছো?
এটা ন্যাচারাল ভাবে ঠিক হবে।
হুম,
মানে আমাদের কি ভলিনি স্প্রে করি বা ধরো আমরা তো অঞ্জন যেগুলো আর্টিফিশিয়াল ভাবে, সেটা কিন্তু এটাতে পাবেন।
হ্যাঁ, ওরকম।
এটা থেকে আমাদের এক কোয়া রসুন আছে, যেটা তোমার বাতে যে এক্সেস জলটা জয় না হাঁটুতে, হ্যাঁ লবঙ্গ, লবঙ্গ আছে এর মধ্যে, তোমার কর্পূর আছে, ঠিক আছে, আর যষ্টি মধু আছে, জানো ন্যাচারাল আমলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, রসুনের গন্ধটা পেলাম। আর এই দেখো ভেতরে ভেতরে যেটা দেখা যাচ্ছে, লবঙ্গ দেখা যাচ্ছে একদম। হুম হুম হুম। এটা কিসের জন্য লাগে?
শুধু আমলকিতে, শুধু আমলকি দিয়ে ফোটানো একটা শুধু হেয়ারের জন্য সব।
মানে শুধু হেয়ারের? এটা মাখলে কি হবে?
এটাতে আমলাতে ভিটামিন সি ন্যাচারাল আছে, হেয়ার ফল কন্ট্রোল করবে, রিগ্রোথ হবে।
হ্যাঁ,
রিগ্রোথ অয়েলটাই তো আমাদের মেন প্রোডাক্ট, এইটা আমাদের মেন।
আচ্ছা, এইটা মেইন রিগ্রোথ, মানে যাদের চুল পড়ে গেছে।
হেয়ার, চুল পড়ছে, ড্যান্ড্রফ আছে, চুলের ভলিউম নেই, চুলটা ধরো চুলে কি হচ্ছে একটা সেই প্রাণটাই চলে গেছে চুলের মধ্যে, মানে কি বলবো ওটাকে, নির্জীব।
আচ্ছা আচ্ছা, মানে এটা যদি কেউ অর্ডার করতে চায় লিখতে হবে হেয়ার রিগ্রোথ অয়েল।
রিগ্রোথ অয়েল লেখার প্রয়োজন নেই, জাস্ট প্রোডাক্টগুলো অ্যাড টু কার্ট করলো, অ্যামাজন নাইকা ফ্লিপকার্টের মধ্যে
ও আচ্ছা, মানে মানে তোমার ওই এতে গেলে, ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওয়েবসাইটে গেল পেয়ে যাবে। শুধু তো বাজারে অনিয়ন শ্যাম্পু প্রচুর আছে, তুমি একবার আমাদের অনিয়ন শ্যাম্পুটা আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
গন্ধ কি পাচ্ছ?
পেঁয়াজের গন্ধ আছে।
পেঁয়াজের রস দিয়েছি, অথচ দুর্গন্ধ না।
ও,
মানে চুল শ্যাম্পু করার পরে মানুষজন বলবে না যে দূর মুখটা একটা পেঁয়াজ মেখেছি, কিন্তু পেঁয়াজের গুণাগুণ গন্ধ আছে সুন্দর।
পেঁয়াজ মেখেছে, পেঁয়াজ মেখেছে। হ্যাঁ সত্যি কিন্তু সুন্দর একটা গন্ধ, অথচ পেঁয়াজের গন্ধটা আছে, সুন্দর। এটাতে কি হবে, এটার কাজ?
এটা পেঁয়াজের দেখো, অনিয়নের মেন কাজ হচ্ছে হেয়ার ফল কন্ট্রোল করা।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম হ্যান্ডমেড হেয়ার।
ড্যান্ড্রফ, যাদের মাথা ভর্তি ড্যান্ড্রফ, স্টিকি ড্যান্ড্রফ, তাদের জন্য কিন্তু এই অনিয়ন শ্যাম্পুটা বেস্ট।
হুম, বাহ, charcoal face wash.
charcoal face
আচ্ছা, হ্যাঁ সত্যি তো পুরো চারকোল।
বুঝেছো তো, মানে হ্যাঁ হ্যাঁ চারকোল ফেস ওয়াশ। আমার বাদাম আছে, তুমি এটা শেক করে হাতে নাও, তাহলে পুরো মানে কনসিস্টেন্সিটা বুঝতে পারবে প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, এই যে নিলাম।
বুঝতে পারছো তো?
ও
ওমেগা 3 পুরো জেলটা এর মধ্যে, পুরো এক্সট্রাক্ট এর মধ্যে দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চিয়া সিড, ফ্ল্যাক্স সিড এবং আলমন্ড, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটাই লেবেল ছাড়া, এটাই লেবেল করে।
আমার কিন্তু হেভি পছন্দ হয়েছে তোমার প্রোডাক্টগুলো।
এটা যেমন ধরো, এটা তোমার অ্যাকনে স্পট ক্লিয়ার জেল, এতে কিউকুম্বারের রস আছে,
ও, যে অ্যাকনে গুলো হয় এগুলো চলে যাবে।
দাগগুলো, পিগমেন্টেশন যে স্পট গুলো ফেলে যাচ্ছে সেটার জন্য।
হ্যাঁ, এটা কখন ইউজ করতে হয়?
এটা তুমি রাতের বেলা জাস্ট যেখানে যেখানে স্পট আছে সেখানে সেখানে হালকা করে লাগিয়ে রাখলে, বুঝতে পারলে তো?
আচ্ছা ঠিক আছে। তো বলছি তোমার ফোন নাম্বার টাম্বার কিছু দেওয়া যাবে?
আমার ফোন নাম্বার অবশ্যই দেওয়া যাবে,
ব্লগের ওপরে নাম্বারও দিয়ে দিচ্ছি ওর। তোমাদের যা যা সমস্যা হবে, কারণ সব সমস্যার তো মানে একই যে মানে প্রোডাক্ট লাগবে না, এক একটা সমস্যার এক এক ধরনের প্রোডাক্ট, তো ওর সাথে কনসাল্ট করে নিয়ে সেভাবে তোমরা অর্ডার করতে পারো।
লাগবে না, এক এক রকম, একদমই তাই।
ওয়েবসাইট লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দে।
ওর বাবা প্রচুর প্রোডাক্ট, আমি এত দেখালে আমার এখানে ঘুরতে এসেছি আমার গোড়াটাই মাটি হয়ে যাবে।
তুমি এটা দেখো, এটা হচ্ছে লিপ স্ক্রাব, ঠোঁটের যে ডেড সেলটাকে আমরা বাদ দিই, হ্যাঁ লিপ স্ক্রাব।
এটা কি গো? ও, এটা তোমার চাই, দেখো।
এটার মধ্যে কফি, ব্রাউন সুগার, ঠিক আছে, রোজ পেটাল।
আমার এটা খেতে ইচ্ছে করে গেল।
এটা তুমি যদি খেয়েও নাও, আমি তোমায় কথা দিচ্ছি, আমাদের প্রোডাক্ট যদি কেউ খেয়েও নেয় তার কোনো অসুবিধা হয়, এতটাই ন্যাচারাল।
খেয়ে নয় কিছু হবে না, এতটাই ন্যাচারাল।
উবটান পাউডার, এই ক্রিমটা অনেকে আইসক্রিম ভেবে অনেক বাচ্চারা খেয়ে নেয়, যেহেতু স্যাফরন গ্লো ক্রিম একটা খুব পপুলার জিনিস।
আচ্ছা, thank you so much so much এত সুন্দর প্রোডাক্ট তোমার মার্কেটে আনার জন্য, এবং দর্শক বন্ধুরা তোমাদের দেখার জন্য। তোমরা চটপট অর্ডার করে ফেলো। ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ফোন নাম্বারে কল করে নাও, ওয়েবসাইট থেকে দেখে নাও কোন কোন প্রোডাক্টগুলো তোমাদের লাগবে। তো
আপনাদের যে কোনো রকম সমস্যা হলে আপনারা আগে কনসালটেশন মানে খুব দরকার, কারণ দেখো সবার স্কিন আলাদা, মানে সমান নয়, তোমার স্কিন আলাদা, আমার স্কিন আলাদা, তার স্কিন আলাদা।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন কল করে একটু গাইডেন্সটা খুব প্রয়োজন। আমরা আপনাদের গাইডেন্সের জন্য সবসময় হেল্প করার জন্য আছি। আপনার জন্য যেটুকু প্রোডাক্ট এক্স্যাক্ট সেটুকুই আমরা দেবো, এরকম না যে একটা ফুল 2-5 হাজার টাকা প্যাকেজ দিয়ে দিলাম।
একদমই তাই। হুম
আমরা ফার্স্টে এইটা দিই যে উবটান, আপনি এটা মেখে এই 450 টাকার প্রোডাক্ট মেখে যদি স্যাটিসফাইড আসেন হয়, তখনই আমরা আপনাকে বলবো যে দিদি আপনার প্রোডাক্ট ঠিক লেগেছে তো, দেন আপনারা আবার আপনি এই নেক্সট স্টেপে এটা নিন।
হুম হুম, ওকে।
এটাই হচ্ছে।
তো বুঝে গেলেন সকলে। টাটা, ভালো থাকবে।